যে কোনো বৃহত্তম সংখ্যা দিয়ে 5/32, 7/80, 5 সমস্ত 16 ভাগের 7কে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগফল পূর্ণ সংখ্যা হবে। দেখো, এই ধরনের অঙ্ক তোমরা ভগ্নাংশ ব্যতীত স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে করে অভ্যস্ত। তো এখানে তোমরা বোঝার সুবিধার জন্য সাধারণ স্বাভাবিক সংখ্যা ধরে নাও। যেমন ধরো যদি বলতো যে ভগ্নাংশের জায়গায় যদি বলতো 10, 20, 30 কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগফল পূর্ণ সংখ্যা হবে। যদি তোমাদেরকে ভগ্নাংশ না দিয়ে যদি দিত কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 10, 20, 30 কে ভাগ করলে ভাগফল প্রত্যেক ক্ষেত্রে ভাগফল পূর্ণ সংখ্যা হবে, তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতাম যে সংখ্যাগুলোর গসাগুই হবে ওই বৃহত্তম সংখ্যাটি, ঠিক আছে? কারণ 10, 20, 30-এর গসাগু দিয়েই 10, 20, 30কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগফল পূর্ণ সংখ্যা হবে, মানে নিঃশেষে বিভাজ্য হবে, কোনো ভাগশেষ থাকবে না, ঠিক আছে? তাহলে যদি আমরা স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে গসাগু বের করে সমাধান করতাম, তাহলে ভগ্নাংশের ক্ষেত্রেও একই নিয়ম। সমাধানটা হবে যে প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগুই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা। এখন ভগ্নাংশের গসাগু দিয়ে গসাগু আমরা যেভাবে বের করি সেই নিয়ম ফলো করে আমরা করব। প্রথমে আমরা এই মিশ্র ভগ্নাংশটিকে 5 সমস্ত 16 ভাগের সাথে মিশ্র ভগ্নাংশটিকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিই। 5 সমস্ত 16 ভাগের 7 সমান সমান আমরা লিখব 16 ভাগের, আমরা যদি সমস্ত ভাঙাই তাহলে হবে 16 ভাগের 87। তাহলে প্রদত্ত ভগ্নাংশ, তাহলে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে 32 ভাগের 5, 80 ভাগের 7 এবং 5 সমস্ত 16 ভাগের 7 সমান সমান 16 ভাগের 87 আমরা লিখতে পারি। মিশ্রকে অপ্রকৃত বানায় আমরা বানাইলাম। এখন এইগুলোর ভগ্নাংশগুলোর লব লবগুলোর, বা তোমরা লব লিখেও নিতে পারো, ভগ্নাংশগুলোর লব 5 5 7 87 এর গসাগু। গসাগু আমরা কি 5 7 87-র গসাগু কিন্তু দেখো 1, 5 7 87-র গসাগু দেখো 1 ছাড়া আর কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যায় না, তাহলে গসাগু শুধু একই আছে। এবং লব এবং হর, হর কত কত আছে? 32 80 আর 16, 32 80 16, এই যে 32 80 16, এগুলো হচ্ছে হর। এর লসাগু লাগবে। আমরা যখন ভগ্নাংশের গসাগু বের করতে চাই, হ্যাঁ, আমরা যখন মানে এই সমাধানটা করার জন্য যেহেতু আমাদের এই ভগ্নাংশগুলোর গসাগু বের করতে হবে, তাহলে গসাগু বের করার জন্য প্রদত্ত ভগ্নাংশগুলোর লবের গসাগু এবং হরগুলোর লসাগু বের করতে হয়, কারণ আমাদের নিয়মে সূত্র যেটা সেই সূত্রের জন্য আমাদেরকে লসাগু বের করতে হবে হরগুলোর। তাহলে 32 80 16 এর লসাগু যেটা হবে 160, তোমরা করে নিবে। হ্যাঁ, 32 80 60, এগুলোর আশা করি তোমরা লসাগু বের করতে পারো। হ্যাঁ, তোমরা লসাগু বের করে নেবে, আমি এখন আর বের করলাম না, সরাসরি লসাগুটি বসিয়ে দিলাম, কারণ তোমরা স্বাভাবিক সংখ্যার গসাগু এবং লসাগু কিভাবে বের করতে হয় এটা তোমরা আগেই শিখে আসছো। তাহলে আমরা জানি গসাগু প্রদত্ত ভগ্নাংশ আমরা জানি, লিখে নিবা, আমরা জানি প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগু আমরা যে সূত্র দিয়ে বের করি সেটি হচ্ছে হরগুলোর ভগ্নাংশগুলোর লবের গসাগু, লবগুলোর গসাগু, ভগ্নাংশগুলোর হরের লসাগু। ঠিক আছে, তাহলে প্রদত্ত ভগ্নাংশের লবের গসাগু, লবগুলোর গসাগু আমরা কত বের করছি? এই যে লবগুলোর লসাগু বের করছি 1, এবং হরগুলোর লসাগু কত বের করছি? 160। আমরা 160 বসিয়ে দিব, 160। তাহলে এই আমরা যখন ভগ্নাংশগুলোর গসাগু বের করে ফেললাম, তার মানে এই সংখ্যাটি দিয়েই এই প্রত্যেকটি ভগ্নাংশকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, মানে ভাগফল পূর্ণ সংখ্যা হবে। ঠিক আছে, তাহলে আমরা লিখব নির্ণীয় বৃহত্তম সংখ্যাটি, সুতরাং নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি 160 ভাগের 1, এটি উত্তর। ঠিক আছে।